দিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অভি বলবীর, আমি চির উন্নতশীল। স্যার, স্যার, কোন ব্যক্তিগত কাজের দোহাই দিয়ে সততার নামাবলী গায়ে পড়ে আমি নিজের কর্তব্যের সাথে আপোষ করতে রাজি নই। বরং চেতনার চৌকিদার হয়ে আমার মাসে প্রাপ্য চারটে ছুটি, এমনকি রবিবারও আমি কাজ করতে রাজি আছি স্যার। স্যার, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বলুন।
বলছি, আজ মা একবার আপনার অফিসে যেতে পারে,
কেন বলো তো?
কারণ সামনেই আমার আশীর্বাদ স্যার। বুঝতেই পারছেন, মা একা হাতে সবটা সামলাচ্ছে তো, তাই
আরে আসবো রে বাবা, আসবো। তোমার বিয়ে বলে কথা, আশীর্বাদের দিন থেকে খাওয়া শুরু করে একেবারে সেই বউ ভাতে গিয়ে খাওয়া থামাবো।
আপনি কিন্তু বোনকেও অবশ্যই নিয়ে আসবেন স্যার।
আনবো আনবো, নিশ্চয়ই আনবো। শোনো, তোমার সঙ্গে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। ইন্টারপোল থেকে আমার কাছে খবর এসেছে, দেশের চারিদিকে লুকিয়ে থাকা উগ্রপন্থী জঙ্গিদের হাতে কোটি কোটি টাকার অস্ত্র তুলে দিচ্ছে ভালো মানুষের মুখোশ পরে এই নিশিগঞ্জে লুকিয়ে থাকা একজন ক্রিমিনাল।
বলছেন কি স্যার?
হ্যাঁ ঠিকই বলছি, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাকে তুমি খুঁজে বের করবে। It's my order.
আপনি নিশ্চিন্ত থাকুন স্যার, এই নিশিগঞ্জের বুকে কোন সন্ত্রাসবাদী মাথা চাড়া দিয়ে ওঠার আগে আমি আবার মাথা চাড়া দিয়ে উঠবো। আর এই কাজের পিছনে যে বা যারা আছে তাদের শনাক্ত করে তাদের হাতে হাত করা পরাবো আমি।
Good, very good. আমি জানতাম তুমি পারবে। তোমার কথাগুলো শুনে নিশ্চিন্ত হলাম। ওকে, চলি। ও হ্যাঁ, আগামী জীবনের জন্য এক রাশ শুভেচ্ছা সিঁদুর, এক রাশ শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার।
ম্যাডাম, আপনার সঙ্গে দেখা করবেন বলে মহাবীর পাল বাইরে অপেক্ষা করছে।
হ্যাঁ, মহাবীর পাল, এটা আবার কে?
আমি ম্যাডাম। সে কি ম্যাডাম, এই নিশিগঞ্জের মাটিতে দু দুটো বছর হয়ে গেল আপনি এসেছেন, অথচ আপনি আমাকে চেনেন না।
হ্যাঁ ম্যাডাম, ইনি হচ্ছেন,
আমি মহাবীর পাল, পাল বংশের ষাট মার।
হ্যাঁ ম্যাডাম, ইনি হচ্ছেন মহাবীর পাল, এখানকার একজন বড় সমাজ সেবক।
সমাজ সেবকের নমুনা এবং ওনার ঠিকুজি কুষ্টি এবার আমি দেখে নিচ্ছি। আপনি আসতে পারেন সুশান্ত বাবু।
Yes madam.
উইদাউট my permission আমার ঘরে ঢোকার সাহস আপনাকে কে দিল মিস্টার পাল?
সাহস, সাহস কি করে দেয় ম্যাডাম? সাহস নিজেকে তৈরি করে নিতে হয়। আসলে কি জানেন ম্যাডাম, ওই ওপর মহলে না আবার অনেক বড় বড় বন্ধু বান্ধব আছে ম্যাডাম, অনেক বড় বড় বন্ধু বান্ধব। সেখানে ঢোকার জন্য ম্যাডাম আমার কোনো পারমিশন টারমিশন লাগে না, সোজা টাক টাক করে ঢুকে যায় ম্যাডাম। ওই জন্যই তো অভ্যেসটা আমার নষ্ট হয়ে গেছে ম্যাডাম।
অসাধারণ, অসাধারণ। আমার কথা শুনে একবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আমি তো আমি তো বুঝতেই পারছি না আমি কার কথা শুনছি। এ তো কথা নয়, একেবারে বাণী। বলুন।
আপনার ভালো লেগেছে ম্যাডাম?
ভীষণ। আমি তো ভুলেই যাচ্ছি আমি মানুষের কথা শুনছি নাকি ঠাকুর শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ দেবের।
যা, আপনি না ওসব কথা বলবেন না, আমাকে আবার ওই লেভেলে পাঠাবেন না ম্যাডাম।
কি করবো বলুন, লেভেলটা তো আবার নিচেও নামাতে পারছি না। তো আমার কাছে কি করতে এসেছেন বলে ফেলুন।
হ্যাঁ, ওই যেটা বলার জন্য আপনার কাছে আর কি আমার আশা ম্যাডাম। ও, সামনে তো আপনার আবার আশীর্বাদ, তারপরে আবার বিয়ে। ভালো করেছেন ম্যাডাম, খুব ভালো করেছেন। এই কতদিন আর এই চোর ডাকাতের পিছনে সময় নষ্ট করবেন বলুন তো, তার থেকে সময় বিয়ে করেছেন, খুব ভালো করেছেন। তাই যেটা বলার জন্য আসলাম আমি এখন তাহলে গড় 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 করে বলে দিই ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আমার ব্যাপারে তো বেশ ভালোই খোঁজ খবর নিয়ে রেখেছেন, এবার বলুন কিসের জন্য এসেছেন?
এই কি যে বলেন না আপনি, এই আপনার হ্যাঁ যাকে ওই যেটা বলতে এসেছিলাম কি ম্যাডাম, ওই আমি সামান্য ওই কয়েকটা ব্যবসা করি। এই যেমন ধরুন আপনি ওই পাঁচ পাঁচটা মতো রাইস মিল, তারপরে দীঘা, পুরী, দার্জিলিং, গ্যাংটক, এইসব মিলিয়ে ওই গোটা দশেক হোটেল, তারপরে ট্রান্সপোর্ট, ট্রাক ম্যাডাম গোটা দুশো, ওই ট্রাকে করেই তো মাল পাচার, মাল পাচার নয়, মাল যায় আর কি ম্যাডাম, মাল যায়। আর ওই এদেশ ওদেশ বিদেশ মিলিয়ে বেশ কিছু টাকাও আছে ম্যাডাম।
হুম, তা তো থাকবেই, তা তো থাকবেই। ভেরি গুড, এগিয়ে যান, এগিয়ে যান। তারপরে?
তাই একটু এগিয়ে যাই ম্যাডাম। ভালো লাগছে না ম্যাডাম, একদম ভালো লাগছে না, বিশ্বাস করুন একদম পোষাচ্ছে না সব ব্যবসা করে। তাই তো আমি ঠিক করেছি ম্যাডাম, এই উপনির্বাচনের আগে না একটা আঞ্চলিক দল ঘোষণা করে ভোটে দাঁড়াবো ম্যাডাম, মানে ওই রাজনীতির ব্যবসাটা করবো ম্যাডাম।
এটাই এটাই শুনতে চাইছিলাম। তারপর?
তারপর ম্যাডাম এই যেমন ধরুন, একই তো বুঝতে পারছেন, আঞ্চলিক দল, তার উপরে আবার নতুন, এই চট করে না ওই কেন্দ্র সরকারের নজরে পড়বো না ম্যাডাম। তাই ঠিক করেছি ম্যাডাম, এই ভোটের আগে একটু ওই সামান্য ঝামেলা করবো। এই যেমন ধরুন পথ অবরোধ করবো, বাড়ি বাড়ি গিয়ে মেয়েদেরকে তুলে এসে রেপ করবো, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেবো। সন্ত্রাস!
সন্ত্রাস ম্যাডাম, সন্ত্রাস। ওই সন্ত্রাস না করলে না চট করে ওই কেন্দ্র সরকারের নজরে পড়বো না ম্যাডাম।
গোর্খাল্যান্ডের দাবিতে সন্ত্রাসবাদী বিমল গুরুং যেটা করতে চাইছে, আপনিও খানিকটা সেই পথেই হাঁটছেন পালবাবু।
ঠিক ঠিক ঠিক। তারপরে ম্যাডাম এই যেমন ধরুন মিটিং করবো, মিছিল করবো, আর সেই মিছিলে যারা হাঁটবে না না সব কটাকে একদম ধরে ধরে গেল। তারপরে ভোটের দিন, ভোটের দিন ওই বোমামালা ঘুরে ঘুরে এইসব তো থাকবেই ম্যাডাম। ওই যার জন্য আপনার কাছে আমার একটু ওই আশা আর কি ম্যাডাম। বলছিলাম কি ম্যাডাম, আপনার ওই পুলিশ ফোর্স দিয়ে আমাকে একটু ওই হেল্প করে দিতে হবে। টাকা পয়সা, টাকা পয়সা নিয়ে একদম ভাববেন না ম্যাডাম। এই প্রত্যেক মাসে না বান্ডেল বান্ডেল টাকা না আপনার বাড়িতে আমি ঠিক সময় পৌঁছে দেবো। তারপরে আপনার ওই পুলিশ ভ্যানের সামনে আমি অকাজ কোকাজ করে বেড়াবো, টিভিতে ব্রেকিং নিউজ হবে, আনন্দ ম্যাডাম, আনন্দ। ওই যেটা বলছিলাম আর কি ম্যাডাম, ওই পুলিশ ভ্যানে না আপনার মতন এক ঘর মেয়ে পুলিশ পাঠাবেন না কেমন?
বলুন বলুন,
এই আমার দলের ছেলেগুলো না ভালো না, এই মেয়ে দেখলে কখন দেখে করে
কি বললি তুই? শালা সন্ত্রাস করবি,
ম্যাডাম,
আর কি করবি? মেয়েদেরকে বাড়ি বাড়ি তুলে নিয়ে গিয়ে রেপ করবি, আর কি করবি? পুলিশের গাড়িতে আগুন জ্বালাবি।
ম্যাডাম,
আর এই সব করার জন্য আমি আমি তোকে প্রোটেকশন দেব।
ম্যাডাম,
বল বল, আমাদের দেশের রাজ্য কটা,
কে জানি
আমাদের দেশের ভাষা কটা বল,
কি জানি
আমাদের দেশের জাতীয় সঙ্গীত কি বল?
ভুলে গেছি
ভুলে গেছিস? তোর এই অকাজ কুকাজের জন্য আমরা পুলিশরা ফোর্স পাঠাবো, আর আমার মতো এক ঘর মেয়ে পুলিশ পাঠাবো না।
ম্যাডাম।
কারণ চল, কারণ তোদের দলের ছেলেদের স্বভাব খারাপ। এই মহাবীর পাল, কান খুলে শুনে রাখ, এই সিঁদুর চৌধুরী থাকতে এই পশ্চিমবঙ্গের বুক থেকে পাহাড়কে কেউ কোনোদিন আলাদা করতে পারেনি, পারবেও না। নাম্বার টু, এই নিশিগঞ্জের বুকে দাঁড়িয়ে পাল, যদি বেশি বদলামো করেছো, পেদাতে পেদাতে গ্রাম থেকে বার করবো। আর নাম্বার তিন, আমি সালা মালটা জাত গোখরো, ফনা তুলতে সময় নেই, কিন্তু একবার ফনা তুললে ছবল না মেরে ছাড়ি না। আর আমি ছবল মারলে ওই রেশন কার্ড না, ভোটার কার্ড না, প্যান কার্ডও না, একেবারে তোর আধার কার্ড বাতিল করে ছাড়বো।
ব্যাপক ব্যাপক লাগলো ম্যাডাম, ব্যাপক। শুরুটা তো বেশ ভালোই করলেন, এর শেষ রক্ষাটা করতে পারবেন তো?
একই পাল বংশের ছাটমাল, শেষ রক্ষাটা করতে পারি কিনা।
মনে রাখবেন, আমার নাম মহাবীর পাল, পাল বংশের চাটমাল।
আর আমার নাম Sindur Chowdhury. No F I R, no গ্রেপ্তার, সোজা।